আপনার এক ফোঁটা রক্ত একজন মুমূর্ষু রোগীর জীবন বাঁচাতে পারে। এই অমোঘ বাণীকে পাথেয় করে মুর্শিদাবাদ জেলার সালারের আদর্শ প্রাথমিক বিদ্যালয়ে এক ব্যতিক্রমী উদ্যোগ নিল দূরবীন ফাউন্ডেশন। বৃহস্পতিবার আয়োজিত এই বর্ণাঢ্য রক্তদান শিবিরে পঞ্চাশ থেকে ষাট জন হৃদয়বান রক্তদাতা স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করে মানবতাকে এক নতুন বার্তা দিলেন। রক্তদান শিবিরের পাশাপাশি দূরবীন ফাউন্ডেশন ওই দিন আরও বেশ কিছু প্রশংসনীয় পদক্ষেপের সূচনা করে। অনুষ্ঠান মঞ্চ থেকেই উন্মোচন করা হয় বারোটি মননশীল পিডিএফ ম্যাগাজিন। উদ্বোধন করা হয় এক অভিনব বিনামূল্যে অক্সিজেন পরিষেবা, যা সংকটকালীন সময়ে বহু মানুষের জীবন রক্ষায় সহায়ক হবে। এছাড়াও শিক্ষা ও মেধার প্রতি সম্মান জানিয়ে কৃতি শিক্ষার্থীদের সম্বর্ধনা প্রদান করা হয়, যা তাদের ভবিষ্যৎ পথে আরও এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। এই মহতী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সালার থানার ওসি কাউসার হোসেন মণ্ডল। তার উপস্থিতি আয়োজনের গুরুত্বকে আরও বাড়িয়ে তোলে। এছাড়াও এলাকার বহু গণ্যমান্য ব্যক্তি, শিক্ষাবিদ এবং সমাজসেবীরা এই জনহিতকর উদ্যোগের সাক্ষী হতে উপস্থিত ছিলেন। দূরবীন ফাউন্ডেশনের সভাপতি প্রিন্স খন্দকার উচ্ছ্বসিত কণ্ঠে জানান, আমরা শুধু রক্তদান শিবির আয়োজন করিনি, সমাজের প্রতি আমাদের দায়বদ্ধতা থেকে একাধিক জনমুখী পরিষেবা চালু করেছি। মানুষের পাশে দাঁড়ানোই আমাদের মূল লক্ষ্য, আর আজকের এই অভূতপূর্ব সাড়া আমাদের সেই লক্ষ্যের দিকে আরও এক ধাপ এগিয়ে দিল। কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
সালারের এনজিও দূরবীন ফাউন্ডেশনের উদ্যোগে রক্তদান শিবির এবং একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করলাম। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা পাশাপাশি একদিকে জানাতে চাই যে রক্তদানটা কতটা মহৎ দান, কতটা গুরুত্বপূর্ণ, পাশাপাশি সাহিত্য সংস্কৃতি কতটা গুরুত্বপূর্ণ এই বিষয়টা জানাতে চাই। আমাদের প্রচুর জন বাইরে থেকে এসেছেন রক্ত দিতে বা আমাদের সাহিত্য সংস্কৃতির অনুষ্ঠানে যোগ দিতে। তো আমরা আজকে এই অনুষ্ঠানে বেশ কিছু জিনিস, কয়েকটা জিনিস অন্তত ঘোষণা করতে চাই। যেমন আমরা বারোটা পিডিএফ ম্যাগাজিন পত্রিকার প্রচ্ছদ আজকে একবারে প্রকাশ করছি। একদিনে বারোখানি পত্রিকা প্রকাশ, এটা কখনো মানে রেকর্ড ব্যাপার, পশ্চিমবঙ্গে খুব কমই হয়। আজকে সেটা আমরা করলাম। দ্বিতীয়ত আমরা রক্তদান শিবির করলাম। এছাড়া আমরা সালারের মধ্যে ইমার্জেন্সিতে কারো যদি অক্সিজেনের প্রয়োজন হয়, আমরা পুরোপুরি সেই অক্সিজেন বিনামূল্যে দেবো। আজ থেকে সেটার উদ্বোধন করছি, শুরু করছি। ওখানে পাশেই সিলিন্ডার রেখেছি।
এখন এটা ছাড়া আমরা আরও কিছু জিনিস জানাতে চাই, যেমন জল অপচয়, এই বিষয়টা বিরুদ্ধে আমরা সবসময় লড়াই করি। শুধু জল যতটা দরকার আপনারা ব্যবহার করুন, কিন্তু অপচয় করবেন না, এই বিষয়টা আমরা তুলে ধরতে চাই। বৃক্ষরোপণ, প্রত্যেক রক্তদাতা এবং গেস্টকে আমরা একটি করে টিফিনের সাথে গাছের চারা দিচ্ছি, যাতে তারা গাছ লাগায়। এই গাছের মাধ্যমে আমরা যে অক্সিজেনটা পাচ্ছি সেটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া আমরা বলতে চাই যে সালার এলাকায় মানে সাহিত্য দিকে বা সংস্কৃতির দিকে অনেকটা পিছিয়ে আছে সালার। তো আমরা দূরবীন পত্রিকা দু হাজার সতেরো সালে শুরু করেছিলাম। সেই দূরবীন পত্রিকা আজ প্রায় ন বছর হয়ে গেল। আস্তে আস্তে আপনারা শুনলে অবাক হবেন, সালারের থেকে এই পত্রিকা পৃথিবীর ছটি মহাদেশ এবং বিভিন্ন দেশ, ভারতের বিভিন্ন রাজ্য, বিভিন্ন পশ্চিমবঙ্গের জেলাতে তার লেখক থাকে, শিল্পী থাকে। তো এই দুই মলাটের মধ্যে সারা বিশ্বকে সালারের বুকে আনতে পারাটা আমাদের একটা গর্বের বিষয়। আমরা শুধু নিজেদের নয়, সালারকে তুলে ধরছি বিশ্বের মুখে, এটা হচ্ছে আমাদের একটা বড় লক্ষ্য। এছাড়া আমরা আর একটা কাজ করে থাকি, প্যালিন্ড্রম। প্যালিন্ড্রম কি? এমন কোনো শব্দ, বাক্য বা কবিতা যা প্রথম থেকে শুরু ডানে বামে যেদিকে পড়বেন একই হবে, কিন্তু এই জিনিসটা লেখা খুব কঠিন। এটা শুরু করেছিলেন জঙ্গিপুরের সাহিত্যিক দাদা ঠাকুর শরৎচন্দ্র পণ্ডিত। কিন্তু এই জিনিসটাকে নিয়ে পত্রিকা বা সংকলন বই করা, এই জিনিসটা কে করেছে? বাংলাদেশে ফরিদউদ্দিন নামে একজন সংকলন বই বের করলো। কিন্তু তারা বলল যে এবার আমরা কি করব, একটা পত্রিকা বের করব, বাংলা সাহিত্যের প্রথম প্যালিন্ড্রম পত্রিকা। এটা আমি ওনাদের সাথে যোগাযোগ করলাম, আমি বললাম বাংলাদেশে আপনারা করছেন, তাহলে পশ্চিমবঙ্গে তো প্যালিন্ড্রমের উপর কোনো পত্রিকা নেই, সেটার উপর তো একটা কাজ করা দরকার। বলছি তাহলে তুমি করো। আমরা অবশ্যই আমি করব। আমি সালার হাই স্কুলে যখন পড়তাম, অরবিন্দ স্যার, ওনাদের কাছ থেকে প্যালিন্ড্রমের কথা শুনেছিলাম। তো প্যালিন্ড্রম বাক্য আমি তখন থেকে লিখি। তারপর আমার আমি বেশ কিছুজন লেখককে বললাম যে আমরা একটা পত্রিকা করব, নাম দিলাম নবভুবন। এই নবভুবন যদি লেখেন আপনারা ডানে বামে এক। আমরা পশ্চিমবঙ্গের প্রথম, শুধু পশ্চিমবঙ্গ না, বাংলাদেশ শুরু করবে বলেছিল, কিন্তু বাংলাদেশ কোনো কাজে আটকে যায়। তো বাংলা সাহিত্য যখন প্যালিন্ড্রম নিয়ে আলোচনা হবে, প্যালিন্ড্রম সাহিত্য অন্তর্ভুক্ত হবে, সেটা নিয়ে যদি গবেষণা হয় তাহলে সালারের নাম আসবে, কারণ বাংলা সাহিত্যের প্রথম প্যালিন্ড্রম পত্রিকা নবভুবন সালারে প্রকাশ হয়। এটা একটি বিশাল গর্বের বিষয়। এছাড়া প্রথম পশ্চিমবঙ্গের পিডিএফ প্যালিন্ড্রম পত্রিকা নবজীবন সালারে প্রকাশিত হয়। একদিনে আজকে বারোটা পত্রিকা আমরা প্রকাশ করলাম। এরকম আমরা প্রচুর পত্রিকা প্রকাশ করে থাকি। লিপ ইয়ার, প্রতি চার বছর অন্তর উনত্রিশে ফেব্রুয়ারি লিপ ইয়ার নামে একটা পত্রিকা প্রকাশ করি। এরকম সংখ্যার খেলা খেলতে ভালোবাসি। আজকে অনেকে প্রশ্ন করতে পারে যে ওয়ার্কিং ডেতে কেন রক্তদান শিবির করা হলো। আমরা তার জন্য দুঃখিত, অনেকে আসতে পারেননি। আজকে আমরা প্রচুর গেস্ট গেস্টকে এবং রক্তদাতাদের বলেছিলাম, আসতে পারেননি। এর একটাই কারণ, এই যে বারো তারিখ, বারো সংখ্যাতে একই দিনে বারোটা পত্রিকাকে আমরা প্রকাশ করব, এটা ছিল আমাদের টার্গেট। আমরা খুব তাড়াতাড়ি সেই পিডিএফগুলো নিয়ে আসবো, তার প্রচ্ছদগুলো আজকে প্রকাশ করে দেবো। তো আমরা বিভিন্ন এখনো এখনো অবধি পঞ্চাশের ওপর। এবার আমরা একটা কথা বলি, আমরা অনেক বেশি রক্তদাতা ব্যবস্থা করতে পারি, কিন্তু কেন হাফ সেঞ্চুরি হলো তার কারণ একটা আছে। কারণ আমরা একটা কাজ করি, সারা বছর কোনো মানুষের ইমার্জেন্সি যদি রক্তের প্রয়োজন হয়, আমরা অন কল করে যে স্যার আমাদের লাগবে রক্ত, আমরা কাটোয়া, কান্দি, বহরমপুর, বর্ধমান বিভিন্ন জায়গায় ডোনার পাঠিয়ে দিই। সালারের মতো জায়গায় সেখানে কোনো মানুষকে যদি ফোন করে যে আমার আমাদের রক্তের প্রয়োজন, আমাদের ডোনারদের পাঠিয়ে দিই। তো তাদের তিন মাস হয়নি, অনেকে হালেই একটা রক্তদান শিবির হয়েছিল, সেখানে কিছু ডোনার পাঠিয়েছিলাম। তো সেই জন্য তাও আমরা হাফ সেঞ্চুরি করে ফেলতে পেরেছি, এটা অনেক গর্বের। আর আমরা আজকে বিভিন্ন জনকে, সালার থানার ওসি সাহেব, আরও বিভিন্ন মানুষকে পেয়েছি, সমাজসেবীদেরকে পেয়েছি, কবিদেরকে পেয়েছি, তাদেরকে সম্মান দিয়েছি। আর যেই সম্মান যাদেরকে দেওয়া হয় না, এক হচ্ছে সাংবাদিক, প্রত্যেক সাংবাদিক ভাইদেরকে আমরা একটা করে উপহার তুলে দিয়েছি। এবং আমরা শেষবার অনুষ্ঠানের শেষে চিকিৎসক যারা কষ্ট করে এসেছেন রক্ত নিতে, তাদেরকে কেউ সম্মান দেয় না, এটা আমার খুব খারাপ লাগে। তাদেরকে একটা করে আমরা সম্মান তুলে দেব। আর প্রত্যেককে টিফিন এবং বৃক্ষের চারা, মেমেন্টো এসবের উপহার দিচ্ছি। এই বলে আমি আমার আমার নাম হচ্ছে প্রিন্স খন্দেকার, দূরবীন ফাউন্ডেশনের আমি সভাপতি।
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ number six two nine one six four two four double eight
এবং seven four two seven nine one three one double zero.
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।